যত বড়ই মাছ হোক না কেন বন্ধুরা, একদম ঘরে বসে মিনিটের মধ্যে কাটতে পারবে ছুরি বটি ছাড়া। কড়াই রান্না করতে করতে যতই পুড়ে যাক না কেন, একদম ডলা মাজা ছাড়াই তোমরা কিন্তু খুন্তির সাহায্যে পরিষ্কার করে নিতে পারবে। সংসারে হাজার হাজার টাকা বাঁচাতে কিন্তু আজকে ধামাকাদার কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করবো। হেই গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও অনেক বেশি ভালো আছি। চলে এসেছি কিন্তু আজকে আবার কিছু ধামাকাদার টিপস নিয়ে। বন্ধুরা, নতুন আলু ছাড়াতে গেলে যেমন ঝামেলা, তেমন কিন্তু পরিষ্কার করতেও সেরকম ঝামেলা। নতুন আলু যখন আমরা ছাড়াই তখন কিন্তু অনেকটা করে খোসা বেরিয়ে যায়, আর খোসা বেরিয়ে যাওয়ার কারণে কিন্তু আলুটা সরু হয়ে যায়, মানে আলুটা কমে যায়। আর অনেকে কি করে বটির পিছনে ঘষে ঘষে ছাড়ায়, তো ওইভাবেও কিন্তু অনেক সময় আলু বেরিয়ে যায় বন্ধুরা। তো এবার দেখো আমি এই দেখাচ্ছি পুরনো স্কচ বাইটগুলো, টিনের স্কচ বাইটগুলো ফেলে না দিয়ে এটা দিয়ে কিন্তু হালকা ডলা দিলেই কিন্তু সুন্দরভাবে আলুটা পরিষ্কার হয়ে যায়। দেখো তোমাদেরকে আমি ধুয়ে এনেও দেখাচ্ছি কত সুন্দরভাবে আমি পরিষ্কার করেছি। এবার তোমাদের সাথে একটা শেয়ার করি, এই যে পেঁয়াজ, বন্ধুরা পেঁয়াজ কাটার সময় কার কার চোখের থেকে পানি বেরোয় বলো তো? এমন কেউ নেই তার চোখ দিয়ে পানি বেরোয় না, আমার কিন্তু প্রচণ্ড এইটা হয়। তো আমি কিভাবে পেঁয়াজ কাটি দেখো, সবার প্রথমে কি করি, আমি পেঁয়াজটাকে ছাড়িয়ে নিই, মানে মাঝখান দিয়ে কেটে নিয়ে তারপরে ছিলটে কাটাকে ছাড়িয়ে আর এইভাবে আমি ফ্রিজের মধ্যে 10 মিনিট রেখে দিই। এবার 10 মিনিট রাখার পরে যখন বের করি বন্ধুরা, তখন কি করি, এই যে ফ্রিজের মধ্যে দেখো আমি প্লাস্টিকের মধ্যে পেতে রেখে দিই নিচে, আর দেখো কতগুলো বরফ বার করে নিয়েছি। এবার বরফগুলো পেঁয়াজের উপরে রেখে একটু ঠান্ডা করে নিয়ে তারপরে আমি এগুলোকে কুচি করে নিচ্ছি। বন্ধুরা বিশ্বাস করো, এক ফোঁটাও চোখের থেকে পানি বেরোবে না যদি ফ্রিজের মধ্যে তোমরা এইভাবে পেঁয়াজ রেখে তারপরে কাটো। দেখো আমি তিনটে বানালে তিনটে বসিয়ে দিয়েছি, একটাতে ডাল, একটাতে ভাত, একটাতে ভাজা। তো দেখো এদিকে ভাজা হচ্ছে, আর ওদিকে প্রেশার কুকারে দেখো ফয়েল পেপার দিয়ে আমি আটকে দিয়েছি যাতে আমার গ্যাসটা নোংরা না হয়। আর এই দেখো আমি রান্না করছি এখানে আলু আর উচ্ছে ভাজা। ভাজা রান্না করতে করতে কিন্তু একটা জিনিস তোমাদেরকে শেয়ার করছি, সেটা হলো দেখো আমার রান্নাঘরটা কতটা পরিষ্কার। হ্যাঁ দেখেছো কতটা পরিষ্কার? কেন ওই যে রান্না করার সময় খুন্তিটা আমি এখানে ওখানে রাখি না, একটা ট্রের মধ্যে করে রাখি, তোমরা কিন্তু একটা প্লেট ব্যবহার করতে পারো। আর দেখো এদিকে রান্না করছি, রান্না করতে করতে আমি কিন্তু আমার রান্নার বাসনগুলো মেজে ফেলছি। অনেকে কী করো, বেসিং বোঝাই করে রেখে দাও আর একবারে মাজো। এভাবে কিন্তু বন্ধুরা সময় অনেক লাগে আর দেরি হয়ে যায় কাজের। দেখো এদিকে আমার ভাজা হচ্ছে, ডাল হচ্ছে, ভাত হচ্ছে, একটু একটু করে খুন্তি নাড়ছি আর এদিকে একটু একটু করে বাসন মেজে নিচ্ছি। এতে কি হচ্ছে, আমার রান্নার সাথে সাথে বাসন মাজাটাও হয়ে যাচ্ছে আর কাজগুলো আমার এগিয়ে যাচ্ছে। এখন যদি আমি বসে ফোন টিপতাম বা অন্য কোনো কাজ করতাম তাহলে কিন্তু বাসনগুলো অনেক জমা হতে থাকতো আর একসাথে মাজতে কিন্তু অনেকটা টাইম লেগে যেত। তো আমি কি করি, এরকম একটা বাটির মধ্যে একটুখানি করে লিকুইড নিয়ে আর বেশি করে পানি দিয়ে, মানে এরকম যতটা আমার প্রয়োজন ততটাই আমি নিয়ে করে রেখে দিই। যতবার বাসন বেরোয় বারবার আমি এটা দিয়ে পরিষ্কার করি, আর লাস্টে কিন্তু এই পানিটাকে আমি ফেলে দেই না।
আমার ওদিকে ভাজা কিন্তু অলমোস্ট হয়ে গেছে, ডালে কিন্তু 4টে সিটি পড়েও গেছে, আর এদিকে ভাতটাও কিন্তু নামাবার টাইম হয়ে গেছে বাসনগুলো মাজতে মাজতে। আর দেখো আমি তাড়াতাড়ি করে এই বাসনগুলো মাজছি যাতে আমার ওই কাজগুলো করতে আর দেরি না হয়, মানে আমার গ্যাসটা কিন্তু বন্ধ করার টাইম হয়ে গেছে, ভাতটাও ঝরানোর টাইম হয়ে গেছে। এবার দেখো আমি কিন্তু পুরো বাসন মেজে নিলাম। এবার দেখো কড়াইটা কি অবস্থা। তো দেখো এটা আমি হাত না লাগিয়ে আজকে তোমাদেরকে পরিষ্কার করে দেখাবো। গ্যাস অন করতে হবে, আর সেখানে পানি দিয়ে একটু পানিটাকে গরম করে নিতে হবে, ঠিক আছে? পানিটা যখন গরম হয়ে যাবে এখানে লবণ দিয়ে দেবে 1 চামচ, আর যদি কলার খোসা থাকে যেটা তোমরা খাও ফেলে দাও, সেই কলার খোসাটা যদি নিয়ে নাও, আর নিয়ে নেবে অল্প একটু ভিম লিকুইড জেল দিয়ে এটাকে ফুটাবে। কলার খোসা দিয়ে কিন্তু এইভাবে পোড়া বাসন বন্ধুরা খুব সুন্দরভাবে পরিষ্কার করা যায়। জানো তো আমি এই টিপসটা যবের থেকে ফলো করেছি আমার কিন্তু এখনও পর্যন্ত খাটনি আর হয়নি। আগে যদি জানতাম তাহলে কিন্তু আমি কোনোদিন এইভাবে ঘষে ঘষে টাইম নষ্ট করতাম না। দেখো কত সুন্দরভাবে ফটফট করে এই পোড়া দাগগুলো উঠছে, তোমাদেরকে ধুয়ে অবশ্যই দেখাবো। আমি কিন্তু মাজিনি এখনো পর্যন্ত, হাত দিয়ে খালি এই খুন্তি দিয়ে কিন্তু একটু গুতাগুতি করছি ব্যাস। এবার তোমাদেরকে আমি দেখাবো যে কতটা পরিষ্কার করেছি এই কড়াইটা। রান্না করতে করতে এটা হয়ে যায় বন্ধুরা মিস্টেক অনেক সময়, তো আমিও কিন্তু আজকে ইচ্ছা করেই পুড়িয়েছি তোমাদেরকে দেখানোর জন্য। এবার দেখো আমি এটা ফেলে দিলাম, ফেলে দেওয়ার পর দেখো কড়াইটা কিন্তু আমি এখনো মাজিনি, কতটা পরিষ্কার। এখন তোমাদের কি মনে হয় যে এটাকে কি আর মাজার জোরে জোরে দরকার আছে? হালকা ডলা দিলেই কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে। এবার দেখো বন্ধুরা নিয়ে এসেছি কিছু ফল। ফলের মধ্যে আমি এখানে কলা নিয়ে দেখাবো কলাটাকে কি করবে যে কলাটা এখন ভালো থাকবে। এটা কিন্তু আমার ছ দিন পুরনো কলা, মানে 6 দিন আগে আনা হয়েছিল। তো দেখো কলা কিন্তু এখনও শক্তপোক্ত আছে, দেখো কোথা দিয়েও ঝরে পড়েনি। তো এটা তোমাদের আগেও বলেছি, আজকে আবার বলছি। সেদিনকে কে যেন কমেন্টে আমাকে বললে যে ফয়েল পেপার রেখেছো, ফয়েল পেপারে কি কিছু দিয়ে রেখেছো? তাহলে আমি বলে দিই কোনো ফয়েল পেপারে কিছু দিতে হবে না, ডাইরেক্ট কিন্তু আমি এরকম টুকরো ফয়েল পেপার নিয়ে আমি মাথাটাকে আটকে দিয়েছিলাম।
রাতে রান্নাবান্নার পরে বন্ধুরা অবশ্যই রান্নাঘরে যে সাফিগুলো থাকে, মানে ন্যাকড়াগুলো থাকে, সেগুলো কিন্তু ধুয়ে রাখবে। এবার দেখো ধুয়ে রাখার পরে একটা টিপস তোমাদের সাথে শেয়ার করি, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। টিপসটা হলো এই দেখো, আমার এগুলো কিন্তু টাওয়াল রান্নাঘরে পরিষ্কার করার, তো এগুলো আমি প্রত্যেক দিন রাত্রে ধুয়ে দিই। আর ধুয়ে দেওয়ার পর আমি কি করি দেখো, এই যে আমি ঝুড়ির মধ্যে বাসনটা মেজে রেখেছি বলো, এই ঝুড়ির মধ্যে বাসন রেখেছি, এর উপরে আমি টাওয়ালটা দিয়ে ঢাকা দেবো। আর গ্যাসটা পরিষ্কার করে রেখেছি, গ্যাসের ওভেনের উপরেও কিন্তু আমি আরেকটা কাপড় দিয়ে ঢাকা দেবো। এই কারণে যে গ্যাসটার উপরে যদি কোনো রাত্রিবেলা পোকামাকড় হাঁটাচলা করে তো পটি করলে নোংরাটা হবে না, আর বাসনের উপরেও পটি করলে বাসনটা নোংরা হবে না। সকালে কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন ফ্রেশ একটা রান্নাঘর পাবো। দেখো রান্নাঘর কিন্তু একদম পরিষ্কার, আমার রান্নাঘরের কোথাও নোংরা নেই। আমি কিন্তু যেগুলো খাবার থালা বাসন ধুয়ে রেখেছি, এবার গ্যাস পরিষ্কার করে নিয়েছি, কিচেন কাউন্টার পরিষ্কার করে একদম চকচক ঝকঝক করে আবার এবার কিন্তু আমি শুতে যাব, মানে ঘুমোতে যাব। রেগুলার যদি রান্নাঘর এইভাবে পরিষ্কার করার হ্যাবিটটা বানিয়ে নিতে পারো বন্ধুরা, তাহলে কিন্তু রান্নাঘরেও পোকামাকড়ের উৎপাত থেকে মুক্তি পাবে। রান্নাঘরের স্কচ ব্রাইটটা অবশ্যই কিন্তু বন্ধুরা ধুয়ে রাখবে, কখনোই এঁটো কাটা বা নোংরা করে রেখে দেবে না, এতেও কিন্তু জার্মস আক্রমণ করতে পারে। এবার তোমাদের সাথে যে টিপসটা শেয়ার করি সেটা দেখো, এই যে আমরা বিরিয়ানি বা মোমোস যে কোনো খাবার কন্টেনারে আনার পরে কন্টেনারগুলো ফেলে দিই, কন্টেনারগুলো কিন্তু বন্ধুরা প্রচণ্ড লেভেলের কাজের জিনিস। সেটা কিভাবে, তোমরা টুকিটাকি কেউ যদি আসে খাবার দিতে পারবে, বা টুকিটাকি তরকারি করলে পাশের বাড়িতে দেওয়ার থাকলো, বাটিতে করে না দিয়ে এরকম কন্টেনারে দিলে কিন্তু দেখতেও ভালো লাগে, আর কি দিচ্ছ এটা পাশের বাড়ির লোক জানতেও পারে না। তো এই কন্টেনারগুলো কিন্তু ফেলবে না, এগুলো খাবার দেওয়ার কাজে কাজে লাগে। আর ঘরের সংসারে কি কি কাজে লাগে সেটা দেখাই। দেখো এটার মধ্যে ডাবল গাম টেপ লাগিয়ে নাও, সুন্দর করে রাউন্ড করে এইভাবে। এরপর এখানে কিন্তু বন্ধুরা কিছু সুতো নিয়ে চলে এসেছি। তো দেখো সুতো যদি আমরা বাটিতে এরকম রাখি, একটার সাথে একটা জড়িয়ে যায়, খুলে পড়ে যায়, আর তারপরে ডিব্বা খোলার সাথে সাথেই সমস্ত জুতো জড়িয়ে পড়ে যায় মাটিতে। তো তোমরা যদি এই কন্টেনার না করো, যে কোনো টিফিন বক্সও করতে পারো। ঠিক এইভাবে ডাবল গাম লাগিয়ে আর চতুর্দিকে সুতোগুলো এইভাবে কিন্তু সাটিয়ে সাটিয়ে রাখলে ঢাকনা খুললে কিন্তু কখনোই সুতো জড়িয়ে পড়বে না, আর সুতোগুলো কিন্তু অনেক সুন্দর গোছানো এবং অর্গানাইজ থাকবে। যারা যারা কষ্ট করে এখনো পর্যন্ত আমার সাথে রয়েছো একটা লাইক করে দিও, ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্ট করে জানিও যে কোন টিপসটা তোমাদের এখন পর্যন্ত ভালো লাগলো।
এবার তোমাদের সাথে শেয়ার করি, ছোট মাছ তো অনেক কাটা তোমাদের দেখিয়েছি, আজকে একটু বড় দেখে মাছ তোমাদের সাথে কেটে দেখাচ্ছি, তাও আবার শোল মাছ। তোমরা তো ভালোভাবেই জানো শোল মাছ কতটা পিছল হয়। আজকে কিন্তু কোনো রকম ছাই ছাড়া পানির মধ্যে রেখে আমি মাছ কাটবো। যাদের বাড়িতে ছাইয়ের অভাব, আমি কিন্তু বারবার বলছি তোমরা ভিডিওতে খালি বলো ছাই ছাড়া মাছ কাটা যায় না, আমি তোমাদেরকে কিন্তু যখনই মাছ কাটা দেখাই ছাই ছাড়াই মাছ কাটা দেখাই। তো আমিও কিন্তু এইভাবেই কোনো রকম নোংরা না করে রান্নাঘর পরিষ্কার রেখে আমি কিন্তু মাছ কেটে সবসময় তোমাদেরকে দেখিয়ে এসেছি। নিয়ে নিতে হবে এক গামলা পানি, পানির মধ্যে মাছটাকে দিয়ে দিতে হবে। যে কোনো মাছ, যত বড়ই মাছ হোক না কেন, তোমরা ঘরে আরাম করে বসে বসে মাছ ছাড়াতে পারবে। দেখো আমি নিয়ে নিচ্ছি একটা ছিলনি, আর এই পানির মধ্যে মাছটাকে 5 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। মাছটা কিন্তু জ্যান্ত ছিল, হালকা বাড়ি মেরে মাথাটায় আমি মাছটাকে কিন্তু মেরে ফেলেছি। এবার দেখো এই চাকু দিয়ে, মানে চাকু বলছি, ছিলনি দিয়ে আমি কিন্তু সুন্দরভাবে পানির মধ্যে রেখে রেখে আঁশটাকে ছাড়াচ্ছি। এতে আমার দুটো লাভ হচ্ছে, একটা হলো এই আঁশটা কিন্তু আশেপাশে ছিটকে যাচ্ছে না, আর পানির মধ্যেই সমস্ত ময়লাগুলো রয়ে যাচ্ছে। এবার দেখো মাছটা কিন্তু আমি সুন্দর করে পরিষ্কার করে নেবো, আর তারপরে পিস করে তোমাদেরকে দেখাচ্ছি। বটিতে পিস করবো, কারণ এটা যেহেতু বড় মাছ, এটা কিন্তু কাঁচি বা চাকু দিয়ে পিস করা যাবে না, এটা বটি দিয়ে পিস করতে হবে। তো পিস করে তোমাদেরকে আমি দেখাচ্ছি।
A padres.
আজকে এই সমস্ত টিপসগুলোর মধ্যে তোমাদের যেটা ভালো লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, একটা লাইক করতে ভুলবে না, সাথে কমেন্ট করে দেবে। যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।